ভিউয়ার্স, আমি মনে করি আমার সেখানে যাওয়া উচিত। আমি মনে করি তোমার কাজটি করা উচিত। আমি মনে করি তার আরও ভদ্র হওয়া উচিত। এই ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে প্রথমেই আমি মনে করি এর জন্য তোমরা বলবে I think, আর আমার উচিত এর জন্য বলবে I should, তোমার উচিত এর জন্য বলবে you should, তার উচিত এর জন্য বলবে he should. আর যদি কোনো নাম বলো, যেমন করিমের উচিত করিম শুড, রহিমের উচিত রহিম শুড, তারপর আদার ওয়ার্ডস যুক্ত করে দিবে। এভাবে তোমরা এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, আমি মনে করি আমার সেখানে যাওয়া উচিত। I think I should go there. Viewers, এখানে আমি মনে করি I think, আমার উচিত I should, যাওয়া গো, সেখানে দেয়ার। এখন যদি আমি সেন্টেন্সটিকে সাজিয়ে বলি তাহলে হবে I think I should go there. এভাবে তোমরা যদি সেন্টেন্সটিকে ভেঙে নাও তাহলে এ ধরনের সেন্টেন্সগুলি খুব সহজেই বলতে পারবে। চলো তাহলে আরও কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টিকে আরেকটু ক্লিয়ার করে নেই। আমি মনে করি আমার পড়াশোনা করা উচিত। I think I should study. আমি মনে করি আমার ইংরেজি শেখা উচিত। I think I should learn English. আমি মনে করি আমার ইংরেজি শেখানো উচিত। I think I should teach English. আমি মনে করি আমার নিয়মিত ইংরেজি প্র্যাকটিস করা উচিত। I think I should practice English regularly. আমি মনে করি আমার মানুষকে সাহায্য করা উচিত। I think I should help people. আমি মনে করি আমার তার সম্পর্কে জানা উচিত। I think I should know about him. আমি মনে করি তোমার কাজ করা উচিত। I think you should work. আমি মনে করি তোমার তাকে সম্মান করা উচিত। I think you should respect him. আমি মনে করি তোমার ভদ্র হওয়া উচিত। I think you should be polite. আমি মনে করি তার ভদ্র হওয়া উচিত। I think he should be polite. আমি মনে করি করিমের ভদ্র হওয়া উচিত। I think Karim should be polite. আমি মনে করি প্রত্যেকেরই ভদ্র হওয়া উচিত। I think everybody should be polite. Viewers, এভাবে তোমরা এ ধরনের যত কথা আছে সেগুলি সবই বলতে পারবে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।